হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভীষণই ভালো আছি। তো আবার আজ সকাল থেকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার শ্বশুরবাড়ির আত্মীয় আমি তোমাদের দেখিয়েও শেষ করতে পারবো না। মাথাভাঙ্গা যেখানে থাকে যে গ্রামটায়, সেই গ্রামটায় আশপাশে যারা আছে সবই শুনি আমাদের আত্মীয়। তাই আমিও এখনও ঠিকঠাক মতো চিনে উঠতে পারিনি। তবে হ্যাঁ, কয়েকজনকে তো অবশ্যই চিনি, এনারা এসেছে যে এনাদেরকে চিনি। তবে ওই দু একদিনের জন্য গিয়ে থাকা হয় তো চেনা মুখগুলোও যেন কেমন অচেনা হয়ে যায়। এমন সময় এসেছে আমরা এখন খাচ্ছি নিরামিষ। চলো কী কী রান্না করছি সেটা বলি।
ফুলকপি আলু দিয়ে সয়াবিনের একটা তরকারি, আর এখানে ওই যে সবজি বানিয়েছি নিরামিষ।
রান্না কিন্তু এখনও শেষ হয়নি, এখনও রান্না হচ্ছে। তবে যা যা রান্না হয়ে গেছে সেটাই আমি এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ পরে বুঝতে পারছো ব্যস্ততার মধ্যে দিয়ে আর হয় না। এদিকে এই যে ইনি হলেন জেঠিমা, তো ইনি অনেক দিন পর এলো এখানে। আমার মেয়ের সঙ্গে একটু খেলছিল, আর ওই যে মেয়েটা ওর বান্ধবী এসেছে, তো ওখানেই ছোটাছুটি করছে। আর দেখো সারা বারান্দা জুড়ে রান্নাবাটি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এখন তো সকালেই চান করছি, আর গোপুসোনা নেই, বাড়িটা একদম ফাঁকা জানো তো। সকালবেলা উঠেই গোপুসোনাকে পূজা দেওয়া, ফুল তোলা, এইসব কাজ আর নেই। ভীষণ খারাপই লাগে, মানে সিংহাসনটার দিকে যতবারই চোখ পড়ছে ততবারই খালি। এখানে বসে আমরা অনেক গল্প করছিলাম। আজকে দুটোর দিকে আসরে উঠবে আমাদের শ্বশুরমশাইয়ের দলই এসেছে, মানে মাথাভাঙ্গা থেকে শ্বশুরমশাই তো কীর্তন করে, তো ওখান থেকে দল এসেছে। তো শাশুড়িমা বললো, তো এর আগের দিন তো যেতে পারিনি, তো বললো চল তাহলে দুপুরবেলা দেখে আসবি, তবে ইচ্ছে আছে। তো তাই আমি শাশুড়ি মাকে বললাম, ওনাদের তো দুপুরে খাওয়া হয়নি, আমি বললাম মা তাহলে ওদিকে খাবারটা দিয়ে দিন, আমি এদিকে তাহলে এক এক করে কাজগুলো করে নিই। এখন ঘড়ির কাঁটায় বাজে 3টা। তো যদি বিকালের দিকে যাই তাহলে এসে পরে সমস্ত কাজ করতে কিন্তু পরে সন্ধ্যা হয়ে যাবে। তাই ভাবছি যাওয়ার আগে বিকেলের যা কাজকর্ম সেগুলোকে একটু করে যাই, তাহলে কোনো তাড়া থাকবে না। তো তাই আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে এদিকে উঠানটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের উঠানটা তো একই বড়, কত বড় দেখতেই পাচ্ছ। আর আমার ছেলে মেয়ে তো আছেই, নোংরা করছে। আর তখন সকালে আরও অনেকেই এসেছিলো এখানে, সবাই স্নান টান করলো, সকালে চা টা সবাইকে বানিয়ে দিয়েছিলাম পরে। আজ মনে হয় আমাদের বাড়িতে মানে চা খাওয়া হয় না, কিন্তু আজ ওই 30 কাপের উপরে কিন্তু চা বানানো হয়েছে। ভাবো যারা চা খায় না তাদের বাড়িতে আজকে চা বানানো হয়েছে। আমি এদিকে প্লাস্টিকের কাপগুলো, ওই যে কাপগুলো যে দেখতে পাচ্ছ, প্লাস্টিকের না সরি, কাগজের। তো সেই কাপগুলো না আগেই আনিয়ে রেখেছিলাম, তোমাদের দাদাভাইকে বলেছিলাম, আমি জানতাম আসবে ওনারা। আর এতগুলো কাপ আমার কাছে এই মুহূর্তে নেই, নেই বলতে ছিল মামাম সোনা, ওই যখনই কাপ বের করা হয় তখনই তিনটে বের করলে একটা হয়তো খেয়ে রাখা হয় টেবিলে, ভেঙে ফেলে। তো এরকম করতে করতে এখন কাপগুলো অনেকই কমে গেছে। আর সকাল থেকে যেহেতু কীর্তনের দল এও আসে, তো তাই প্লাস্টিকের কাপগুলো নিয়ে এসে রেখেছি, এতে সুবিধাও হচ্ছে। না ভাঙার ভয়, না হলো ধুতে হয়, খুবই তাড়াতাড়ি আরও হয়ে যায়। একেই তো তাড়াহুড়ো সমস্ত কাজ, তার মধ্যে দেখবে তাড়াহুড়ো করতে গেলে কিন্তু কাপ বলো গ্লাস বলো অনেকটাই কিন্তু ভেঙে যায়। তো তাই প্লাস্টিকের, সরি বারবার শুধু প্লাস্টিক প্লাস্টিক হয়ে যাচ্ছে, তো যাই হোক প্লাস্টিক আর ওই কাপগুলো তো ওগুলো দিয়ে কিন্তু ভালোই হয়। তো তারপর দেখো আমি এদিকে ঝাড়ুটা ধুয়ে হাত মুখ ধুয়ে শাড়িটাও পরে নিলাম। আর এই শাড়িটাই পরলাম, আর ব্লাউজটা যে পরেছি এটা হলো শাশুড়ি মার ব্লাউজ। তো আমি প্রথমে রেডি টেডি হলাম, ভাবলাম যাবো, তবে এখন ভাবছি না ছেলেটাকে নিয়েই যাবো। 4টা বেজে গেছে এখন, ভাবো আমি যেতে যেতে 4:30, ওখানে গিয়ে বসতেও পারবো না, আবার চলে আসতে হবে। শাশুড়ি মা বললো তাহলে আমি থাকি তুমি যাও। আমি বললাম না, আমার থেকে তো কীর্তন আপনি ভালো বোঝেন, তাই আপনি এখন যান, আমি সন্ধ্যার দিকে ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে ছেলেকে পড়তে পাঠিয়ে তারপরে একটু যাব। দেখো যাওয়ার আগে সবার সঙ্গে একটু ছবি উঠে নিলাম। এই যে আমার শাশুড়ি মা মিডিলেরটা, এটা কাকি, আর এই যে আমি, আর ওই যে জেঠিমা।
ছবিগুলো কি সুন্দর উঠতেছে সবার, একদম ক্লিয়ার উঠতেছে, উঠতেছে, সবাই আছে এক ফ্রেমে, সবাই আছে, সবাই আছে। কাকির একটা নাচ ছাড়ছি না, ওকে নিয়ে যান।
না যা ঠাম্মির সাথে যা।
আমি পরে ওকে দিশানকে নিয়ে আসতেছি, যাও।
খাবে না,
কই যাচ্ছিস পিয়া? সোয়েটারটা নিয়ে যাবেন নাকি? নিন, সোয়েটার নিয়ে যাবে, ঠান্ডা লাগবে না।
নিয়ে যাস, ওখানে তো হাঁ লাগে না, বাইরে আসার সময় হাঁ লাগে। যখন বেরোয় আসবে তখন হাঁ লাগবে, কিন্তু ওখানে থাকতে হাঁ লাগবে না, অত লোকের মধ্যে হাঁ লাগবে না।
উজ্জ্বলনগরের কথা তোমাদের অনেক বলেছি। এই দেখো আমি যেখানে এসেছি এই পাড়াটার নামই হলো উজ্জ্বলনগর। তো এখানে কীর্তনটা হচ্ছে, এখানেও মায়ের মন্দির আছে, তবে আমি ওদিকে যাব না, আমাদের যেহেতু ওষুধ পড়েছে ওদিকটা আমি এখন যাব না। তবে কীর্তন শুনতে তো আর কোনো অসুবিধা নেই, তো তাই চলে এলাম। আর এখানটায় আসা একটু কমই হয়, এবছর যেহেতু সবাই এসেছে, শ্বশুরমশাইরা কীর্তন করছে, তাই অনেকবার বলে গেছে বৌমা যেও কিন্তু।
তো আসলাম এতবার যেহেতু বলেছে। আর এই দেখো, এই যে এপাশেরটা হলো আমার শ্বশুরমশাই, আর এখানে বাকি যারা আছে তারা হচ্ছে এই যে ইনি হচ্ছে আমাদের যে গোসাই আছে, তো ওনার ছোট ভাই। এখানে জেঠু, তারপর ওই যে যিনি ঢোল বাজাচ্ছে উনি হলো আমাদের কাকু, মানে মেজো কাকু, নিজের কাকু মানে ভাই। এই যে আমার শ্বশুর গান করছে। তো ওই যে বাকি যারা আছে এখানে সবই কিন্তু মানে ওই একই আমাদের আত্মীয়, নিজের একদম নিজের যেটাকে বলে সেটা। একটু গোড়ানো পেছানো আছে, কিন্তু এই যে শ্বশুরমশাই আর ওই যে যিনি ঢোল বাজাচ্ছে এনারা কিন্তু দুই ভাই, মানে দুজনে, উনি কাকা শ্বশুর, ইনি আমার শ্বশুর মশাই। তো চলো কীর্তনটা একটু শোনো।
Hare Hare.
তো বন্ধুরা একদল নেমে গেল, আর এখন হচ্ছে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির দল আলাদা।
Hare Hare.
পাশে যে দোকানটা ছিল চপের দোকান, সেখানে সব কিছুই ছিল নিরামিষ। তো সেখান থেকে আমরা চপ খেয়েছিলাম, আর শাশুড়ি মা জেঠিমাকেও একদম আমি কিনে ওখানে দিয়ে এসেছিলাম। আর এই দেখো বাড়িতে এসে ভাবলাম আগে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। রান্না বলতে এই ভাতটা প্রেশারে করে নিলাম, আর সবজি যা আছে সেটাতেই হয়ে যাবে। শুধু তরকারিগুলো একটু গরম করতে হবে ফ্রিজ থেকে বের করে, বাস। আজকে রাতের মেনু আর সেরকম কিছু নেই, পাঁপড়টা শুধু ভাজতে হবে আর তরকারি গরম করতে হবে। মেয়েকে এখন খাওয়াবো, ছেলেকে পড়ে আসলো, ছেলেকে খাবার দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বললো মেয়েকে খাইয়ে নাও, তারপরে একবারে খাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বাই।